এটা Ethiopia ইন্ডাস্ট্রিয়াল পার্ক, আমরা এখানে জব করি।
আমি যখন ইথিওপিয়াতে তো বন্ধুদের সাথে যখন আমি ঘোরাফেরা করতেছিলাম তখন একটু ভিডিও করে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করছি। তবে এটি হচ্ছে আফ্রিকার ভিতর Africa মহাদেশ,
আমরা এই চারজন আছি।
Ethiopia ইন্ডাস্ট্রিয়াল পার্ক।
তো আপনাদেরকে একটু ঘুরে দেখাই জিনিসগুলো।
তো এই পার্কের ভিতরে আমরা কিছু সংখ্যক লোক বাঙালি এবং ইন্ডিয়া এবং আরও অন্য অন্য দেশের লোক আমরা একসাথে এখানেই থাকি।
এটা হলো বিশাল একটা এরিয়া, ইন্ডাস্ট্রিয়াল পার্ক,
আমাদেরকে এই পরিবেশে খুবই ভালো একটি পরিবেশে আমাদেরকে এখানে রাখছে কোম্পানি।
বিশাল এরিয়া। ওই যে আমার বন্ধুরা বাস ঠিক করতেছে। আমাদের কোম্পানি গাড়ি দিইনি, আমাদের দুঃখের বিষয়।
আমি গার্মেন্টসের জব করতে করতেই অভিজ্ঞতা অর্জন করেই আমি এই দেশে আমাকে নিয়ে গেছে যে কোম্পানির মাধ্যমে।
বন্ধুরা এখন আমরা আসছি হলো বাজারের ভিতরে, ক্যাম্পের ভিতরে। তাই তো
নিয়ে হলো এই দেশটা।
দীর্ঘদিন অপেক্ষা করার পর আমি আমার এক ফ্রেন্ডের মাধ্যমে এই দেশে আমি যাই।
পাহাড় কেটে কেটে বাড়ি বানাইছে, পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি করছে।
এই দেশে আসলে মূলত গার্মেন্টস ফ্যাক্টরি খুবই কম, তাই গার্মেন্টস ফ্যাক্টরি এরা কাজ খুব কম জানে, এদেরকে কাজ শেখানোর জন্য মূলত আমি এখানে আসা।
সুন্দর দৃশ্য। আমি কখনো ভাবি নাই এখানে এসে সুন্দর দৃশ্য দেখব।
তাই আমি বিভিন্ন জায়গায় ঘোরার মাধ্যমে আপনাদেরকে যে জিনিসগুলো আমি দেখাইতে চাই।
তো আমি নিজেও দেখতেছি, নিজেও মুগ্ধ।
তো আমি এখন যেখানে অবস্থান করছি বা যেখানে যাচ্ছি এটা হচ্ছে আমি যেখানে থাকি ওখান থেকে অনেকটা দূরে, 200 থেকে 250 কিলোমিটার দূরে।
আপনারাও দেখেন।
আমাদের প্ল্যান ছিল যে আমাদের অফিস বন্ধ দেওয়ার পর আমরা এখানে যাব, গিয়ে ঘুরতে যাব।
এখানে দেখা যাচ্ছে ঘোড়া, ঘোড়ার কাঁধের উপরে পানি দিয়ে
অনেক দিন ধরে প্ল্যান করতেছিলাম, তাই আজকে আমরা সেখানে যাচ্ছি।
ঘোড়া নিয়ে যাচ্ছে টপের ভিতরে।
আমাদের সেই স্বপ্নের জায়গাটা আমরা পৌঁছে যাব।
টপের ভিতরে পানি দিয়ে ঘোড়া নাকি নিয়ে যাচ্ছে।
বন্ধুরা দেখতে থাকুন, আর আরও কিছু আপনাদেরকে ভিতরে নিয়ে দেখাবো।
তো পাহাড়ের উপরে মানুষ এগুলো নিয়ে উঠতে পারে না, এগুলো নিয়ে ওঠা খুব টাফ।
আমি কখনো ভাবতাম না যে আমি বিদেশে যেতে পারবো। আমি এই দেশে আসছি, আমার এক টাকাও লাগে নাই।
আমি এখন অনেক উঁচু উপরে আছি, গাড়িটা অনেক উঁচু আছে।
আমি গার্মেন্টসের কাজ জানি, তো আমার ফ্রেন্ডের মাধ্যমে, রেফারের মাধ্যমেই আমি চলে আসছি।
আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে অনেক ডিপ, উপর থেকে দেখা যায়
তবে কোম্পানি অনেক ভালো, কোম্পানির নাম PPH।
আছে।
এটি একটি ব্র্যান্ডের ভায়ার। এই ভায়ারের কাজ আইজোটের কাজ।
আমরা এখন আরেক জায়গা।
শফিক ভাই গজগাছ করতেছে।
সকালবেলা তোমার তোমার
সকালবেলা গুড মর্নিং, আসসালামু আলাইকুম।
শফিক ভাই রাতে মনে হয় ঘুম হয় নাই, কারণ রাতে অনেক রাতে
তোমার তোমার ফিলিংসটা কিরকম লাগতেছে এটা বলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো কাটছে দিন, রাতও ভালো কাটছে।
ঘুমাইছে, রাতে ঘোরাঘুরি করছে।
কিন্তু এখানের আবহাওয়াটা আমাদের দেশের মতন, বাংলাদেশের মতন, বাংলাদেশের মতন আবহাওয়া মোটামুটি ভালো ইনশাল্লাহ।
এখন তুমি যে রাতে কি করছো এটা তো আমি কইতেছি না,
তবে এখন আমরা গুছিয়ে নিচ্ছি, ব্যাগ স্যাগ গুছাইতেছে আমাদের রাজু ভাই।
সবকিছু গোছানো হচ্ছে। তুমি রাজু ভাই কিছু বলো, আমার ব্লগে কিছু বলো,
রাজু ভাইয়ের সাথে আমরা একসাথেই চলে যাব।
পরে কথা বলবো। দেখছো ব্যস্ত আছে, রাতের বেলায় রাত জাগছে মনে হয়, এখন খুব ব্যস্ত,
তো এই হোটেলের ভিতর আমরা 2 রাত কাটাইছি।
আমরা এসব কাজে যাই না ভাই, আমরা এসব কাজে যাওয়ার লোক।
তবে এই জায়গার আবহাওয়াটা একটু গরম, আমরা যেখানে থাকছি ওখানের আবহাওয়াটা একটু খুবই ভালো।
বুঝেছি তো।
ও প্রমাণ করতেছে যে ও কোনো জায়গায় যায় নাই রাতে, ঠিক আছে, কিন্তু রাতে কয়টা বাজে এসে ঘুমাইছে, সকালে ঘুমের থেকে উঠানো খুব কষ্ট হয়ে গেছে।
গরমও না ঠান্ডাও না, খুব ভালো আবহাওয়া।
আরে না, মিছা কথা গো, মিছা কথা।
ও মিথ্যে কথা বলতেছে।
তো বন্ধুদের সাথে মজা করাটাই মানে আমার খুবই ভালো লাগে।
রাতের ঘুমটা খুব আরামে ঘুমাইছি।
ওদের সাথে মজা করলে আমি মানে একটু খুবই আনন্দ পাই।
ওরা সব বাইরে গেছিলো, আমি যাই নাই, আমি খুব আরামে ঘুমাইছি, কিন্তু এখানে একটু গরম বেশি।
তবে এই হোটেলটা একটু ঘুরে ঘুরে দেখাই যে হোটেলের ভিতরে এইগুলো
আমরা এই হোটেলে ছিলাম।
সব কিছু গোলগাছ করা। আমরা চলে যাব এখন ব্যাগস্যাগ নিয়ে।
এই বন্ধু রুম আছে কটা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা রুম।
এই যে পুরো হোটেলটা, এই হোটেলে আমরা ছিলাম। আমাদের দেশের থেকে এই দেশের ঘরবাড়িগুলো একদম ভিন্ন।
তো বন্ধুরা আমরা ব্যাগটা গুছাই এখন রওনা দেবো দর্জি। তো দেখি ওখানে কি আছে, আমরা দেখব, উপভোগ করব।
তবে আমি এখন
কি যেন নাম কি এটা আমরা খাইতেছি,
যে ফল, এখানে একটি ফল, এই ফলের নামটা জানি না, তবে এই ফলগুলো আমরা প্রচুর পরিমাণ খাইছি এখানে আসার পর।
নাম খাইতেছি, নাম জানি না, আঙ্গুরের মতো দেখছি কিন্তু নাম জানি না।
এখানে আসার পর আমরা ভাত খেতে পারি নাই, কারণ এই দেশে ভাত খুবই কম, এই দেশে চাষই হয় না।
এই যে আমাদের দোস্ত হয়েছে হালার করে হালা, খালি খাওয়ার পরে আছে।
তা আমরা ফল ফুলই বেশিরভাগ খেয়ে থাকছি। এ আমার বন্ধু প্রচুর খাওয়া খেতে পারে,
হ্যাঁ, আছি আমি,
আমরা রাতে খাই, দিন রাতে খাই, সকালে খাই, মানে খাওয়া আর খাওয়া, খাওয়া কাকে বলে।
কিন্তু শরীর তো সাইজ হয় না।
ও সারাদিনটা খাইতে খেতে গেছে।
একদম রাস্তার মাঝে
তবে আমরা এখন মুভ করছি, যাব এখন
হাঁটতেছি, যাবো বাস স্ট্যান্ডে, যাই গাড়ি নেব।
অন্য আরেকটি জায়গায়।